সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আছি মানিকগঞ্জের হরিরামপুরের ঝিটকা বাজারে এই ফলপট্টিতে। এখানে কিন্তু নতুন একটা মৌসুমি ফল চলে এসেছে, সেটা হচ্ছে লিচু। তো এই লিচু কিন্তু এখনও রাজশাহী কিংবা এই দিনাজপুরের লিচু এখনও আসেনি, তবে যশোর, ঈশ্বরদী এই অঞ্চলের লিচুতে লিচুতে কিন্তু অনেকটাই বাজার সয়লাব হয়ে গেছে। চলুন আমরা তাহলে এখন কথা বলবো এই লিচু ব্যবসায়ীদের সাথে, আসলে লিচু ব্যবসার কি অবস্থা। লিচু কত করে বিক্রি করতেছেন?
তিনশো ষাট, সাড়ে তিনশো।
কোন জায়গার লিচু?
এটা হলো ঈশ্বরদীর লেচু।
চাহিদা কেমন কাস্টমারদের?
আছে মোটামুটি, খারাপ না।
আর কোন কোন জায়গার লিচু আছে?
যশোর, দিনাজপুর এটা লাগে নাই, যশোর শেষ হয়েছে, অন্তত ঈশ্বরদী ঢুকছি, ঈশ্বরদীর লেচু বেচতেছি।
এই লিচু কোন জায়গা থেকে আনেন? এগুলো কোন জায়গার লিচু?
লিচু যশোরের এটা
যশোরের। এগুলো কত করে বিক্রি করতেছেন?
তিনশো চল্লিশ টাকা।
চাহিদা কেমন?
তাই একটু কম, গত বছর থেকে অনেক কম। ফলন কম এবার, লিচু তো কম এবার, সেদিন দাম বেশি এবার।
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ভালোই।
কত করে বিক্রি করতেছেন?
তিনশো ষাট টাকা,
ষাট টাকা। তাতে প্রতিদিন কয়শো বিক্রি হচ্ছে মোটামুটি? চাহিদা কেমন?
পনেরোশো দুই হাজার, পনেরোশো দুই হাজার এরকম, পনেরোশো দুই হাজার।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, যশোরের,
এ কোন জায়গার লিচু? আর কোন জায়গার লিচু আসে?
দিনাজপুরের, যশোর, দিনাজপুর।
তাতে কাস্টমারের চাহিদা আছে?
হ্যাঁ আছে, মোটামুটি আছে।
লিচুর চাহিদা বেশি।
কত করে বিক্রি করতেছেন?
লিচু বিক্রি করতেছি হলাম আপনার চারশো টাকা, চারশো বিশ টাকা, তিনশো আশি টাকা এরকম।
কোন জায়গার লিচু?
দিনাজপুর
দিনাজপুরের। তাতে প্রতিদিন কয়শো লিচু যায়?
তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
তিন হাজার। তাতে মোটামুটি বাজার ভালো তো?
লিচুর বাজার ভালো, দাম একটু কম থাকলে আপনার সেলার বেশি হইতো আর কি। তিনশো টাকা, দুশো আশি টাকা থাকলে সেলটা বেশি হইতো। খরার কারণে লিচু এবার কম হয়েছে, এই ফলন কম এবার।
কেমন বেচা কেনা চলতেছে লিচু?
ভালোই ভাই, ভালোই, ভালোই ভাই।
হ্যাঁ, কত করে সব?
সব তিনশো ষাট, তিনশো আশি।
এটা কোন জায়গার লিচু?
দিনাজপুর লিচু।
তাদের চাহিদা কেমন কাস্টমারদের?
চাহিদা ভালোই ভাই, খারাপ না, ভালো।
আমার এটা হলো চারশো টাকা সব।
চারশো। কোন জায়গার লিচু?
এগুলি দিনাজপুরের, ই যশোরের।
চাহিদা কেমন?
চাহিদা আছে মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি দেয় আর কি, চাহিদা এবছর একটু কম। দাম কম থাকলে চাহিদা বেশি থাকে। গত বছর এগুলি বেচছি মনে করেন আপনার আড়াইশো তিনশো টাকা, এবছর বেচা লাগে চারশো টাকা। চাহিদা একটু কম থাকবো না, চাহিদা একটু কমই থাকবো। আবার বোম্বাইটা বেচা যায় ছয়শো টাকা, ওটার নিচে বেচা যায় না।
বিক্রি করতেছেন লিচু?
চারশো টাকা।
এটা কোন জায়গার লিচু?
ঈশ্বরদী। ঈশ্বরদী।
ও, চাহিদা কেমন?
চাহিদা অল্প একটু লাগে।
আহ, সুপ্রিয় দর্শক, আহ, আজকের মতো এই ছিল আমাদের এই লিচু বাজার নিয়ে বিশেষ প্রতিবেদন। আহ, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে যতটুকু জানলাম আহ, যে বে- যশোর, ঈশ্বরদী আহ, গ- এই অঞ্চলের লিচুটাই এই মুহূর্তে বেশি পাওয়া যাচ্ছে। আসলে যে আহ, বোম্বাই লিচু যেটা, সেই লিচুটা কিন্তু এখনো রাজশাহী কিংবা দিনাজপুর থেকে ওইভাবে আসেনি। আবার দেখা হবে, সে পর্যন্ত হৃদয় ইছামতির সাথেই থাকুন। ধন্যবাদ।